Hi friends, welcome to my channel Try and Fly. মন্দিরের প্রধান প্রবেশদ্বারের উপর বসে রয়েছেন mahadev দুই সঙ্গীকে নিয়ে। প্রবেশদ্বারের দুই পাশে দাঁড়িয়ে আছে ত্রিশূল হাতে দুই প্রহরী। এটা একটা উষ্ণ প্রসবণ শিব মন্দির, ভেতরে একটি শিবলিঙ্গ রয়েছে। লাইন দিয়ে প্রচুর পিতলের ঘন্টা ঝোলানো রয়েছে। মা ভবতারিণীর মন্দির, মহিষাসুর মর্দিনী। জয় মা durga. মন্দির চত্বরে কয়েকশো পিতলের ঘন্টা লাগানো রয়েছে। এই হলো এখানকার মুখ্য শিবলিঙ্গ। ওম নমঃ শিবায়। কালী মাতার মন্দির। জয় মা কালী। মন্দিরের বাইরের পরিবেশ, বিশাল নিম গাছ।
বাহ, জল ট্যাঙ্কের প্রতিবিম্ব পুকুরটিতে মনে হচ্ছে যেন তাজমহল। ছোট ছোট সব মন্দির। আরও একটা উষ্ণ প্রসবণ, এটা দ্বিতীয়। বাহ, গিজারের প্রয়োজন নেই, গরম জলে স্নান করছে। মহাদেবের অন্যতম প্রিয় ফুল। এটা তৃতীয় প্রসবণ, সরি উষ্ণ প্রসবণ। ওই যে ধোঁয়া উঠছে, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। এখন আমরা যাচ্ছি Bakreswar ড্যামের দিকে। শুনেছি শীতকালে এই ড্যামের লেকে অনেক বিদেশি পাখি আসে। এই তো মনে হচ্ছে জলে, যাক, আগন্তুকগুলির দর্শন পাওয়া গেল।
কিছু দূর অন্তর অন্তর একটি করে বোর্ড লাগানো আছে, যাতে একটি করে পাখির ছবি ও নাম লেখা রয়েছে। সম্ভবত শীতকালে এই পাখিগুলো এখানে দেখা যায়। রাস্তার বাঁদিকে বিপুল জলরাশি, ডান দিকে সবুজ বনানী, পিছনে সূর্য অস্ত যাবার প্রস্তুতি নিচ্ছে। সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য, জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। Photography and videography prohibited. Photography নিষেধ থাকা সত্ত্বেও অনেকেই দেখছি নির্দ্বিধায় ভিডিওগ্রাফি করে যাচ্ছে। দূরে তিনটি চিমনি দেখা যাচ্ছে, সম্ভবত power plant. Welcome to Bakreswar dam. এই যে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র।
দিনের আলো শেষের দিকে। তাহলে সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভ্রমণ পর্ব এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।